বেশ মিষ্টি লাগছে তোমাকে।
দেখবে, হ্যাঁ, কতটা দেবো।
খুব কেমন? দারুণ। বাইরে সকালবেলা এসব ব্রেকফাস্ট হয় না বাইরে, কিন্তু ট্রাই করতে পারবো।
উপমা আমি যা ট্রাই করেছি না,
আমরা স্টেশন পেয়েও নি হবে ব্রেকফাস্ট। না হাসছিস। উপমা হয়ে গেছে খাওয়া, এবার একটু পুরি ট্রাই করি। পুরি তার সাথে সবজি হচ্ছে ঘুগনি, তাই তো? দারুণ টেস্ট, খুব সুন্দর। লুচি বলা যাবে না বলছি, পুরি দারুণ দারুণ, তরকারিটা অসাধারণ।
পথভোলার বারিপদ ভ্রমণের গল্পের দ্বিতীয় দিনের দ্বিতীয় পর্বে আমি অভিষেক আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সকাল সকাল এক সুন্দর ব্রেকফাস্ট করলাম। ওনাদের আতিথেয়তা খুবই সুন্দর, খুবই ভালো। আমরা আশা করিনি যে সকাল সকাল আমরা ব্রেকফাস্টটা পাবো। আমি তো জাস্ট উঠেই ভাবছিলাম বেরিয়ে যাব এবার আশপাশটা এক্সপ্লোর করতে, BANGRIPOSI চারিদিকটা ঘুরে নিতে, সব কিছু নিংড়ে নিতে। কিন্তু বেরিয়েই দেখি ওনারা বললো ব্রেকফাস্ট রেডি, খেয়ে নিন। এবং এটা আনএক্সপেক্টেড ছিল, কারণ এই Airbnb-তে আমার প্রথম।
তো বেশ ভালো লাগলো। সকাল সকাল সুন্দর উপমা, লুচি, ঘুগনি এসব ব্রেকফাস্ট করে আমরা বেরোলাম আশপাশটা ঘুরে নিতে, আশপাশটা এক্সপ্লোর করে নিতে। আজকে দারুণ দারুণ জায়গা যাব, দারুণ দারুণ জায়গা এক্সপ্লোর করব। থাকবে শুধু একবারে নিটোল নিখাত প্রকৃতি, খালি প্রকৃতি ব্যাস। আজকে উড়িষ্যায় আমাদের দ্বিতীয় দিন এবং আজকে উড়িষ্যায় মেন হোলি। কোনো রকমে রং থেকে বেঁচে আমরা বেরিয়ে এসেছি শহর থেকে একটু বাইরে। এদিক দিয়ে রং ছুটছে, ওদিক দিয়ে রং ছুটছে, তার মধ্যে দিয়ে আমরা বেরিয়ে এসেছি কোনো রকমভাবে এবং চলেছি আমরা BANGRIPOSI র আশপাশটা ঘুরে নিতে। আমরা আছি কিন্তু বারিপদতে, আমরা ঘুরবো হচ্ছে BANGRIPOSI র আশপাশটা। তাই জন্য এই গল্পে থাকুন, দেখতে থাকুন, চোখ রাখুন এই স্ক্রিনের ওপর, দেখতে পাবেন কি অসাধারণ প্রকৃতি এখানে। উড়িষ্যা সত্যি কি সুন্দর, সত্যি কি ভালো। এবং এই পুরো উড়িষ্যা রাজ্যটা আমার পুরো একবারে ঘুরে ফেলার ইচ্ছা আছে, মানে টোটাল সব কিছু। কারণ পুরো উড়িষ্যাটাই খুবই সুন্দর, খুবই দারুণ। কি নেই উড়িষ্যায়, জঙ্গল, পাহাড়, সমুদ্র, সব কিছু। তাই জন্য আজকের এই গল্পে থাকুন, দেখবেন কত সুন্দর সুন্দর জায়গা আমরা যাব। হ্যাঁ, আজকে আমরা প্রথম যেখানে যাচ্ছি সেটা হচ্ছে Balidiha Dam. আমাদের প্রথম গন্তব্য আজকের হচ্ছে Balidiha Dam. বাইরের তাপমাত্রা বেশ ভালোই বেড়েছে। আগের দিন যখন এসেছিলাম তখনও তাপমাত্রা বেশ ভালো ছিল, আজকের তাপমাত্রা আরও বেশি। জানি না কতগুলো জায়গা এক্সপ্লোর করতে পারবো, কারণ এই গরমের মধ্যে বেশি জায়গা এক্সপ্লোর করা যায় না, কারণ তাপমাত্রা যত বাড়বে তত বেশি পরিমাণ রোদ থেকে বাঁচতে হবে, রোদ থেকে ছুটতে হবে যে কোথায় ছাওয়া পাবো। হঠাৎ করেই গরমটা পড়ে যাওয়া আনএক্সপেক্টেড ছিল এই হোলির টাইমে। যাই হোক, কথা বলতে বলতে প্রায় চলেই এসেছি আমরা বালিডিহা ড্যামের কাছাকাছি। এই দোল পূর্ণিমার বা এই হোলির সময়তেও আমরা এমন জায়গায় এসেছি যেখানে মানুষজনের সংখ্যা প্রায় কম, মাঝে মাঝে দু একটা মানুষজন দেখা যাচ্ছে। গ্রামের পর গ্রামের উপর দিয়ে আমরা যাচ্ছি এবং রাস্তাঘাট খুবই শুনশান।
আর এই হচ্ছে Balidiha Dam। আর ওই দূরে যে পাহাড়টা দেখছেন ড্যামের পাশে, পাহাড় না একটা টিলা বলতে পারি, ওর উপরে একটা সুন্দর বাড়ি বানানো আছে পাথরের, যেটা যেন মনে হচ্ছে ঠিক যারা হ্যারি পটার দেখেছেন, হ্যারি পটারে যে ক্যারেক্টারটা ছিল হ্যাগ্রিড, ওই হ্যাগ্রিডের যে বাড়িটা যেরকম ছিল ঠিক সেই রকম একটা, যেটা ক্যামেরায় ধরা পড়ছে না। আর একবার যখন আসবো আমি টিলায় চড়ে বাড়িটায় যাব, খুব ইচ্ছা আছে। কারণ আমি আর একবার আসবো, আমাকে বর্ষাকালে আর একবার আসতেই হবে এইখানে। জায়গাটা খুব সুন্দর, মাস্ট ওয়াচ, এখানে আসবেন একবার, কারণ বর্ষাকালে এর রূপ পাল্টে যাবে। এখন গরম মানে বর্ষা, তারপরে শীত পেরিয়ে এখন গরমকাল, জল প্রায় নেই বললেই চলে। ওই জন্য ড্যামের সেই ভিউ নেই যে ভিউ আমি দেখে এসেছি ফটোতে বা বিভিন্ন ভিডিওতে দেখে এসেছি, সেই ভিউ আমি পেলাম না। কিন্তু তাও জায়গাটা আমার কাছে খুব সুন্দর লেগেছে, কারণ ওই যে সফর খুবসুরত হে মঞ্জিল সে ভি, গন্তব্য তো আছে কিন্তু জার্নি, এই যে জার্নিটা করে এই ড্যামেতে এলাম, ওটাই অসাধারণ ছিল, যে রাস্তার উপর দিয়ে আমরা যাচ্ছি। এর পরবর্তী গন্তব্য হচ্ছে আমাদের শঙ্করমালা ড্যাম। সেটাও খুব অসাধারণ জায়গা। ও হ্যাঁ, আরেকটা বলে দিই, আপনি বারিপদতে থাকলে বা BANGRIPOSI-তে থাকলে, আমার হয়তো প্রোনাউন্সিয়েশন কিছু ভুল হচ্ছে, কারণ কখনো বলছি BANGRIPOSI, কখনো কখনো বলছি BANGRIPOSI, অনেকেই বিভিন্ন রকমভাবে উচ্চারণ করে। যেমন আমি জায়গাটার নাম বলছি বারিপদ, এটা উড়িয়া বা উড়িষ্যার লোকেরা বলে বারিপদা। তাই যে কোনো জায়গার নাম দেখবেন বিভিন্ন রকমভাবে প্রোনাউন্সিয়েশন হয়, লোকাল লোক একরকমভাবে বলে, আপনি একরকমভাবে বলছেন। তো যেটা বলছিলাম, এই BANGRIPOSI বা বারিপদতে ঘুরতে এলে আপনার একটা বড় দ্রষ্টব্য স্থান হচ্ছে সিমলিপাল ফরেস্ট। কিন্তু আমি যতদূর ইনফরমেশান নিয়ে দেখলাম, সবাই বলল যে এই গরমে সিমলিপালে যাবেন না।
কারণ আমাদের সিমলিপাল আর আমাদের বাংলার ডুয়ার্সের মধ্যে তফাৎ হচ্ছে এই এক জায়গায়। আমাদের বাংলার ডুয়ার্সে রীতিমতো শীতকাল থাকে, গরমকালেও শীত পড়ে, ভোরবেলার দিকে কি সকালের দিকে, রাতের দিকে। কারণ যেহেতু পাহাড়ের কাছাকাছি এবং সবুজ অরণ্য পরিমাণ বেশি ডুয়ার্সে, এখানেও বেশি। সিমলিপালও খুব দারুণ একটা ফরেস্ট, কিন্তু এই গরমে একদম অবস্থা খারাপ হয়ে যাবে গেলে। সিমলিপালের বললো বেস্ট টাইম হচ্ছে পুজোর পর, যে এই আপনার ফেব্রুয়ারি পর্যন্ত, মার্চ পর্যন্ত হয়, কিন্তু এই যে মার্চে গরমটা পড়ে গেছে, তাই জন্য সিমলিপালের আমরা প্ল্যানটা ড্রপ আউট করলাম। এই কথা বলতে বলতে আবার আমরা পৌঁছে গেছি আমাদের নেক্সট গন্তব্যে, শঙ্করীমালা ড্যাম। দেখেছেন এখানে প্রকৃতি কি অসাধারণ, লোকজন কত কম। একবার দেখুন জায়গাগুলো। এমন জায়গায় এসেছি যেখানে মানুষজন প্রায় নেই বললেই চলে। গ্রামকে গ্রামের উপর দিয়ে যখন যাচ্ছি সম্পূর্ণ ফাঁকা, ধুধু করছে। এই জায়গাটা বর্ষাকালে কি রূপ তৈরি হবে। আমাদের কলকাতা থেকে এক রাত্রির বা দু রাত্রির জন্য খুব বেস্ট জায়গা, একদম হচ্ছে আমাদের বেঙ্গল বর্ডারের পাশে এই জায়গা। মানে ধরুন আমাদের যেখান থেকে বেঙ্গল বর্ডার শেষ হচ্ছে বা শুরু হচ্ছে যেখান থেকে, তার পাশেই হচ্ছে বারিপদ বা BANGRIPOSI, খুব বেশি দূরে নয়। আর উড়িষ্যা এক্সপ্লোর করার প্রচুর জায়গা। তাই কি ভাবছেন, নিজের বাইকটা বা নিজের চার চাকাটা নিয়ে বেরিয়ে পড়ুন। আস্তে আস্তে গাড়ি চালান, সেফটি গিয়ার নিন, চোখ কান খোলা রেখে গাড়ি চালান, ব্যাস আর কি দরকার। আপনি ঠিক পৌঁছে যাবেন, সাহস করে বেরোতে হবে। আর এই পুরো জার্নিতে আমার সাথ দিয়ে যাচ্ছে আমার এই বাইক, যার নাম Jatayu, Honda CB Shine 125 সিসির গাড়ি, গত 10 বছর ধরে। আর আমার বেটার হাফ সংযুক্তা।
আমার এই পাগলামিকে অগ্রাধিকার দিয়ে যাচ্ছে। দেখুন আমার সাথে থেকে থেকে ও আমার মতনই পাগল হয়ে গেছে। ট্রাভেল ছাড়া আর কিছু বোঝে না, কারণ ট্রাভেলেই একমাত্র সেই শান্তিটা আছে। এই দেখুন, এই হচ্ছে শঙ্করীমালা ড্যাম, শঙ্করমালা ড্যাম, আবার প্রোনাউন্সিয়েশন ভুল করছি আমি, শঙ্করমালা ড্যাম। এটাও মাস্ট ভিজিট।
এই আমরা এখন এসে গেছি শঙ্করমালা ড্যামে। এই হচ্ছে শঙ্করমালা ড্যাম, খুব দারুণ জায়গা, অসাধারণ জায়গা, বেশ ভালো লাগলো, বেশ ভালো। অনেকটা আমাদের পুরুলিয়া মুরগুমা ড্যামের মতো, দারুণ, খুব সুন্দর। একবার আসতে পারেন এখানে, বেশ ভালো লাগবে। কিন্তু এই গরমে না, বর্ষাকালে নাহলে শীতকালে। কেমন লাগলো? খুব গরম, তোমাকে তো চেনাই যাচ্ছে না। টাটা।
শঙ্করীমালা ড্যাম থেকে বেরিয়ে এবার আমাদের নেক্সট গন্তব্য হচ্ছে ঝিঙ্ক পাহাড়ি। এই যে যে জায়গাগুলো আমি যাচ্ছি, Balidiha dam, Sankarmala dam, এরপরে যাবো ঝিঙ্ক পাহাড়ি, এর ডিস্টেন্সগুলো না, এই সবার মধ্যে সবার ডিস্টেন্সগুলো খুব বেশি নয়, 20 কিলোমিটার 30 কিলোমিটার ম্যাক্সিমাম ওর মধ্যে। কিন্তু এই 20-30 কিলোমিটার যে রাস্তার উপর দিয়ে আপনি যাবেন, সেই দৃশ্যপট অসাধারণ, সেই প্রকৃতি অসাধারণ। এই যেমন এই একটা জায়গায় দাঁড়িয়ে পড়লাম, অচেনা একটা জায়গা, সুন্দর বেশ লেক, ওইদিকে পাহাড়, আর বিভিন্ন রকমের গাছে ফুল ফুটে আছে, জনমানব শূন্য, আর গাছের মধ্যে গাছের পাতার রং হচ্ছে কোনোটা সবুজ, কোনোটা কাঁচা সবুজ, কোনোটা আবার ঝরে যাবার মতো হয়ে গেছে, মানে তিনটে রং তৈরি করেছে।
এই হচ্ছে উড়িষ্যা, এই হচ্ছে প্রকৃতি, যেটা রঙের খেলা রীতিমতো দেখিয়ে যায় প্রত্যেকটা সময়, প্রত্যেকটা সিজনে। শীতকালে একরকম, বর্ষাকালে একরকম, গরমকালে আর এক রকম। প্রত্যেকটা সিজনেতে সে তার রং পাল্টাচ্ছে আমাদেরকে। মানে ওয়ার্ডটা ভুলে গেলাম আমি, আমাদেরকে ভাবাচ্ছে যে যখনই তুমি আসবে আমার কাছে, আমি তোমাকে বিভিন্ন রকমভাবে দেখাবো, নিজেকে মেলে ধরবো। আচ্ছা, আমরা কিন্তু ঘুরছি এখন BANGRIPOSI, আর আমরা আছি হচ্ছে বারিপদতে, যেটা BANGRIPOSI থেকে বারিপদ দূরত্ব হচ্ছে 20 কিলোমিটার। আমরা BANGRIPOSI থেকে 20 কিলোমিটার দূরে আছি। আপনারা যখন আসবেন আপনারা কিন্তু বাংরিপোসিতেই থাকবেন। আমি প্রথমবার একটু Airbnb try করলাম, দেখলাম কেমন কি হয়, তো ওভারঅল এক্সপিরিয়েন্স ভালো। সকালবেলা সুন্দর কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট করে বেরিয়েছি। ওনাদের ব্যবহার অসাধারণ। একটু অসুবিধা হচ্ছে কারণ একটা অচেনা একটা পরিবারের সাথে আছি আমরা, কিন্তু বেশ ভালোই লাগছে। যেহেতু জায়গাটা হোটেল নয়, অরিজিনাল যাকে বলে হোমস্টে, যেটা আমরা পাহাড়ে গিয়ে যে আমরা হোমস্টে থাকি, কিন্তু হোমস্টেটা হয় টাইপ অফ হোটেলের মতোই, কিন্তু এখানে সম্পূর্ণ হোমস্টে। আমি আপনার বাড়িতে, আমি একজনের বাড়িতে গিয়ে তার সাথে থাকছি, মানে তার সাথে নয়, তার একটি আর রুম করা আছে, অ্যাটাচ বাথরুম, কিন্তু বাকি কিছু স্পেস, কিছু কমন স্পেস আছে যেটা সবাই ইউজ করে, বাড়ির লোকেরা ইউজ করবে, আপনি ইউজ করবেন, যেমন রান্নাঘর হোক বা সেই ডাইনিং হোক। কিন্তু আপনারা আসলে বাংরিপোসিতে থাকবেন। আর যদি চান Airbnb-তে থাকতে, তো আমি সেই লিঙ্ক দিয়ে দেবো। এই রুমের ভাড়া 900 টাকা করে পড়েছে আমাদের, 900 টাকা করে দুদিনের ভাড়া 1800 টাকা। প্রকৃতি দেখছেন কি অসাধারণ রাস্তাঘাট। যারা গাড়ি চালাতে ভালোবাসেন, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা নিস্তব্ধতা ভালোবাসেন, যারা ভালোবাসেন যে মানে লোকজন কম থাকবে, তার মধ্যে দিয়ে আমার গাড়ি ছুটবে, এই ট্যুর হচ্ছে তাদের জন্য, এই ROADTRIP হচ্ছে তাদের জন্য। মানে একটা অসাধারণ আপনি রোড ট্রিপের মজা পাবেন। সে আপনি চার চাকা নিয়ে আসুন আর দু চাকা নিয়ে আসুন, আপনি গাড়ি চালিয়ে আর প্রকৃতিকে দেখে, এটাকে বলে চোখের সুখ, এটা চোখের সুখ পাবেন। একবার আসুন এই BANGRIPOSI বা বারিপদ রোড ট্রিপে, মন ভরে যাবে। গন্তব্য তো আছেই, এই যে জার্নি, জার্নিটাকে পুরো এনজয় করতে পারবেন।
মাঝে মাঝে তো আমি মনে মনে মানে ভাবছি আমি যে এগুলো কী জায়গা, এতটা অসাধারণ, এত সুন্দর রঙের খেলা, কি মানে গাছের পাতার বিভিন্ন রকম রঙ, কোন গাছের পাতা পুরো লাল, কোন গাছের পাতা পুরো হালকা সবুজ, কোন গাছের পাতা ঠিক হলদে টাইপের। আর এরকম দিগন্ত বিস্তৃত প্রকৃতি, মাঠ ঘাট, লোকজন নেই, মানে জাস্ট ফাটাফাটি। বর্ষাকালে একবার ট্রাই করুন এখানে আসার। দুদিনের ছুটি কি একদিনের ছুটিতে আপনার হয়ে যাবে। শনিবার বেরোবেন, রবিবার ঘুরবেন, সোমবার ব্যাক করবেন, বা রবিবারও ব্যাক করতে পারেন। শনিবার সকালে বেরিয়ে গেলেন, রবিবার ব্যাক করে এলেন, হয়ে যাবে। এই ট্যুর এক রাতে হয়ে যাবে, যদি আপনি সিমলিপালটা না রাখেন। সিমলিপালটা রাখতে গেলে একদিন রাখতে হবে। আর সিমলিপালে কিন্তু আপনি গাড়ি নিয়ে ঢুকতে পারবেন, মানে বাইক নয়, চার চাকা গাড়ি, কিন্তু একটু উঁচু গাড়ি হতে হবে। মারুতি সুজুকি 800 গাড়ি অ্যালাউ নয় সিমলিপালে। বাকি আপনার যদি একটু আর একটু ভালো গাড়ি থাকে তাহলে আপনি সিমলিপালে আপনার চার চাকা গাড়ি নিয়ে আসতে পারবেন, কিন্তু দু চাকা কিন্তু অ্যালাউ নয় সিমলিপালে। সিমলিপালে দু চাকা নিয়ে ঘুরতে গেলে আপনাকে যে ফরেস্ট গেট আছে তার বাইরে গাড়ি রাখতে হবে। গাড়ি রেখে ওখানকার যে সাফারির গাড়ি আছে সেই সাফারির গাড়ি নিয়ে আপনি ঘুরতে পারবেন। আর এই চলে এসেছি আমরা এখন ঝিঙ্ক পাহাড়িতে। এই জায়গাটাও অসাধারণ, যেখানেই যাচ্ছি মানুষজন নেই, খালি আমরা, না কোনো ট্যুরিস্টও নেই, আমরা একা ট্যুরিস্ট। কারণ কোন পাগলই গরমে এই সময় আসবে, আর আমরা একটু পাগলই। যেখানে মানুষ নেই সেখানে আমি আছি, আমার ভালো লাগে নতুন নতুন জায়গা এক্সপ্লোর করতে। এই সেই এক্সপ্লোর করে আপনাদের দেখাবো যে কোথায় কোথায় গেছি, কীরমভাবে ঘুরছি, কী কী দেখলাম। এই জায়গাটাও মাস্ট ওয়াচ, ঝিঙ্ক পাহাড়ি। আমি হয়তো পুরোটা আসতে পারিনি, আমার মনে হচ্ছে। আমাকে গুগল ম্যাপ যেখানে নিয়ে এসেছে সেটা তো পুরোটা ঝিঙ্ক পাহাড়ি নয়। তা যে জায়গায় আমাকে ঢুকিয়ে দিয়েছে গুগল ম্যাপ সেটাও অসাধারণ, একটা অচেনা জায়গাতেই ঢুকিয়ে দিয়েছে, কারণ আমি জিজ্ঞাসা করার মতনও লোক পাচ্ছি না এখানে। আর কোর গ্রামে ঢুকে গেলে কি হয় কি একটা ভাষার সমস্যা তৈরি হয়, সবাই হয়তো হিন্দি জানে না, কিন্তু আমি সে জিজ্ঞাসা করারও পর্যন্ত লোক পাচ্ছি না।
যাই হোক, এই গরমের মধ্যে আমার বেটার হাফ বলছে আর পাচ্ছে না, কারণ গরম মানে লু বইছে রীতিমতো, বাইরে লু বইছে, এই লুয়ের মধ্যে গাড়ি চালাতে হচ্ছে। আমরা রীতিমতো জল, আখের রস, ডাবের জল এর মধ্যেই আছি। কিন্তু আমাদের তিনটে স্পট হয়ে গেছে, Balidiha dam, Sankarmala dam আর হচ্ছে ঝিঙ্কপাহাড়ি। আর বাকি কিছু আছে, ওগুলোকে আর বাকি রেখে গেলাম, কারণ আর একবার তো আসতে হবে আমাকে বর্ষাকাল এখানে। তাই আমরা ঠিক করলাম যে আমরা এবার বাড়ি পথে ফিরে যাব। কিন্তু আমার এই প্রকৃতি দেখে আমার মন ভরে গেছে। এই শহুরে জীবন থেকে যারা আমরা হাঁপিয়ে উঠেছি তাদের এইখানে একবার আসা উচিত। দেখবেন মানুষ, বিশেষ করে গ্রামের জীবন ভীষণ স্লো হয়, তারা ছুটছে না আমাদের মতো। আমরা তো জম্বির মতো সকালবেলা উঠছি, নাকে মুখে গুজে অফিস দৌড়াচ্ছি, we are like zombie হয়ে গেছি। মানে জম্বি মানে অফিসের বলুন, বস বলুন, ম্যানেজার, HR আমাদের চালাচ্ছে, আমাদেরকে নিংড়ে নিয়ে নিচ্ছে। আমাদের সবার শান্তি এই এক জায়গায় ঘুরতে এসে, যখন আমরা প্রকৃতিকে দু চোখ ভরে নিয়ে নিই, আমরাও প্রকৃতিকে নিংড়ে নিয়ে নিই। কিন্তু একটা কথাই বলবো, যখন ঘুরতে আসবেন এইসব জায়গায় কিছু নোংরা করবেন না, প্লাস্টিকের জলের বোতল রাস্তায় ফেলবেন না, কোনো কিছু নোংরা করবেন না। যা খাবেন, লেসের প্যাকেট হোক, থামস আপের বোতল হোক, সমস্ত ব্যাগে করে নিয়ে সাথে করে নিয়ে এসে হোটেলের কোনো ডাস্টবিনে এসে ফেলবেন, রাস্তায় ফেলবেন না। কারণ আপনি আমি যবে থেকে এগুলো শুরু করব, দেখবেন আমাদের দেশও হয়ে গেছে সুইজারল্যান্ডের মতো পরিষ্কার পরিচ্ছন্ন। নোংরা তো আমরাই করছি। আপনি কোন জঙ্গলে গিয়ে জলের বোতল ফেলে আসবেন, আর সেটা কি সরকারের দায়িত্ব সেই জলের বোতল গিয়ে কুড়িয়ে আনবে? তাই জন্য রাস্তাঘাটে নোংরা ফেলা বন্ধ করুন, সেই নোংরা সাথেই রাখুন, পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন আশপাশটা, যাতে আমরাও বলতে পারি বাহ কি সুন্দর। এই কথা বলতে বলতে আমরা বাড়িপথে চলে এলাম এবং বাড়িপথতে আমরা খুঁজে পেয়েছি মিও আমোরে, আমাদের বাংলার মিও আমোরে। তাই দুপুরবেলা খিদে পেয়েছিল, যাই মিও আমোরেতে কি পাওয়া যায়, হালকা কেক একটু পেস্ট্রি খেয়ে নিই, ওটাই খেয়ে আজকে দুপুরটা কাটিয়ে দেবো। কারণ প্রায় সব হোটেল মানে খাবার হোটেল এখানে বন্ধ।
Airbnb তে ফিরে এসেই সংযুক্তা একটু সাজতে শুরু করে দিল, কারণ ও সেজে গুজে আবার সন্ধেবেলা একটু বেরোবে, একটু যাবে হচ্ছে জগন্নাথ মন্দিরে, কারণ একদিন জগন্নাথ দেবের দর্শন আমরা পাইনি। আজকে ট্রাই করবো যে দর্শন পাওয়া যায় জগন্নাথ দেবের। এই হচ্ছে আমাদের ঘর, বেশ সুন্দর সাজানো গোছানো। আমি আগের পর্বেই বলেছি ঘরের সম্পূর্ণ ব্যাপারে, এবং আগামী পর্বেও আমি সম্পূর্ণ ডিটেলস দেবো ঘরের।
निगमकल्पतरुगलितं फलं सुखमुखादमृतद्रवसंयुतं पीबत भागवतं रसम।
এই হচ্ছে বারিপদ জগন্নাথ দেবের মন্দির। এই মন্দিরটা পুরো পুরীর মন্দিরের মতো দেখতে একেবারে, মানে পুরীর মন্দিরের আদলেই করা হয়েছে এবং ভেতরের কারুকার্য খুবই অসাধারণ। কি দারুণ দেশ না আমাদের, কত ভাষা, কত সংস্কৃতি, কত ঐতিহ্য। আর এই বিবিধের মাঝে দেখো মিলন মহল, কত কিছু, মানে এই ট্রাভেল করলে কত নতুন সংস্কৃতি, কত ভাষা, কত কিছুর সাথে পরিচয় পাওয়া যায়। জয় জগন্নাথ, প্রভু সবাইকে আশীর্বাদ করো। তারপরে সোজা সংযুক্তা বললো কাবাব খাবে, কাবাব কিনে নিয়ে আমরা সোজা চলে এলাম হোটেল ফেরত। কাবাব নিয়েছিল 50 টাকা করে। এবং আজকের দিনটা এইভাবে শেষ করলাম। আবার জিন্দেগি না মিলেগি দোবারা দেখে আজকের দিনটা শেষ করলাম, আজকের রাতটা শেষ করলাম। আগামী পর্বে আমি আবার ফিরে আসছি আপনাদের নতুন গল্প নিয়ে। ঘুরতে থাকুন, জুড়তে থাকুন।